প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে আসলে রাষ্ট্রীয় ক্ষমতায় যারাই যায় তারাই মনে করে এই দেশের জনগণ বোধাই বোকাচোদা। কেন কথাগুলো বলতেছি, আজকে সারাদিন সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ কভার করা হয়েছে যেখানে আপনার রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। এই নিয়ে সোশ্যাল মিডিয়া গরম এবং এক পর্যায়ে দেখলাম আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা উনি বক্তব্য দিচ্ছেন যারা এটার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় না আনতে পারলে নাকি তিনি পদত্যাগ করবেন। আচ্ছা, তারপর আবার কিছুক্ষণ পরে আরেক জায়গায় দেখলাম নিউজ 24-এর একটা ফটো কাটে দেখলাম ওনারা এই জায়গায় বলা হইতেছে যে আব্দুল হামিদকে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরে আনা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। আমার প্রশ্ন হইল যে আব্দুল হামিদ উনি যে আওয়ামী লীগের এমপি ছিলেন, উনি যে আওয়ামী লীগের রাষ্ট্রপতি ছিলেন, এটা কি তারা এই উপদেষ্টা যারা আছে তারা কি জানতেন না? বা বর্তমান সরকার যারা আছে তারা কি জানতেন না যে উনি আওয়ামী লীগের একজন, আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন উনি রাষ্ট্রপতি ছিলেন, উনি দুই দুইবারের এমপি ছিলেন? এটা কি এই দেশের এই যে বর্তমান যারা আজকে উপদেষ্টা হইছেন, বর্তমান যে সরকার আছে তারা কি জানতেন না? অবশ্যই জানতেন। এখন প্রশ্ন হইল, এই আপনার রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনি যে আজকে দেশ থেকে চলে গেছেন, ওনার দেশ ত্যাগ করার পিছনে কি ওনাকে কোনো রাষ্ট্রীয়ভাবে কি কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল? রাষ্ট্রীয়ভাবে তো কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয় নাই। আমরা বলতেছি উনি পালায় গেছে, ঠিক আছে, পালায় গেছে, পালায় যাইতো যদি আজকে রাষ্ট্রীয়ভাবে নিষেধাজ্ঞা দেওয়া হইতো, তখন যদি এই যে আজকে যাদেরকে আপনার বহিষ্কার করা হয়েছে, তিনজন পুলিশকে বহিষ্কার করা হয়েছে, আসলে তাদের দোষটা কোথায়? তারা কি সহযোগিতা করছে এই জায়গায়? যদি আজকে সে নিষেধাজ্ঞায় থাকতো, তখন যদি পুলিশ সহযোগিতা করতো, তখন তাদেরকে দোষারোপ করা যেত যে এই জায়গায় পুলিশ সহযোগিতা করে তাকে রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করে তারা দেশ ত্যাগ করতে সহযোগিতা করছে। এটা তো করে নাই, সে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তাকে রাষ্ট্রীয়ভাবে কোনো নিষেধাজ্ঞাও দেওয়া হয় নাই যে সে রাষ্ট্রের বাইরে যেতে পারবে না। সেই ক্ষেত্রে পুলিশ তারা ইমিগ্রেশনে চেকপোস্টে চেক করছে, তার কাগজপত্র চেক করছে, ঠিক আছে, সে যাইতে পারবে। এই জায়গায় তো আমি কোনো সমস্যা দেখি না। সমস্যা থাকলে বর্তমান উপদেষ্টা যারা আছে তাদের আছে, সমস্যা থাকলে বর্তমান রাষ্ট্র পরিচালনা যারা করতেছে তাদের আছে। কারণ তারা এতদিন কেন পদক্ষেপ নেয় নাই? যদি তারা পদক্ষেপ নিত, আব্দুল হামিদ, রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিষয়ে যদি পদক্ষেপ নিত যে তার বিরুদ্ধে অভিযোগ আছে, সে দেশের বাইরে যাইতে পারবে না, ঠিক আছে, ওইরকম যদি পদক্ষেপ নিত, তখন আজকে তাদেরকে এই বদলি করতে পারতেন না বা বহিষ্কার করতে পারবেন। আপনাদের অপরাধটা লো লেভেলের কর্মচারী যারা আছে তাদের উপরে চাপায় দিবেন, তাদেরকে আপনার বহিষ্কার করে আপনার সব সমস্যার সমাধান করে দেবেন। তো এইটা আসলে এই দেশের জনগণকে বোকাচোদা বাবা না, এই দেশের জনগণ আপনারা মনে করেন যে এই দেশের জনগণ সব বোধাই, ঠিক আছে, ওরা কিচ্ছু জানে না, যা বুঝেন আপনারাই বুঝেন। ক্ষমতা যাওয়ার পর আপনারা শুধু এটাই বোঝাইতে চান। দোষটা কি এই তিনজন পুলিশ কর্মকর্তার, নাকি দোষটা এই সরকারের, এই সরকারের উপদেষ্টার? কাদের দোষ?
তারা তো কোনো মানে নিষেধাজ্ঞা দেয় নাই, তাহলে নিষেধাজ্ঞা না দিলে সে যে কোনো জায়গায় যাইতে পারে। আপনি তো নিষেধ করেন নাই যে আপনি অপরাধী ব্যক্তি, আপনি দেশের বাইরে যাইতে পারবেন না, আপনার বিচার করবো, ঠিক আছে, এরকম কিছু তো করেন নাই আপনারা, তাহলে উনি যাইতে পারবো না কেন? আর আজকে গেছে, আপনারা পুলিশের উপরে দায় চাপাই দিলেন, তিনজন পুলিশকে বহিষ্কার করে দিলেন। তো এইগুলা কি মস্কারি না? এগুলো তো সাধারণ জনগণের সাথে মস্কারি, তাই নয় কি? যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।